গর্ভবতী মায়েরা সাবধান! ২১ সেপ্টেম্বর এই বছরে শেষ সূর্যগ্রহণ। সূর্যগ্রহণে একজন গর্ভবতী মায়ের কী কী করণীয়? গর্ভবতী মায়েরা সাবধান! সামনে আসছে ২১ সেপ্টেম্বর ২০২৫ সালের ভয়ঙ্কর সূর্যগ্রহণ। বিশেষজ্ঞদের মতে সূর্যগ্রহণ গর্ভবতী মায়েদের জন্য খুবই ঝুঁকিপূর্ণ হতে পারে। যদি আপনি এই সময়ে সাবধান না হন, তাহলে এর প্রভাব আপনার অনাগত সন্তানের উপরও পড়তে পারে। তাই আজকে আমি আপনাদের বলবো কি কি করবেন আর কি কি করবেন না সূর্যগ্রহণের সময়। সূর্যগ্রহণ সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য। সূর্যগ্রহণ ২১ সেপ্টেম্বর ২০২৫ তারিখে ঘটবে। বাংলাদেশ সময় দুপুর থেকে বিকালের মধ্যে এটি দৃশ্যমান থাকবে। বিশ্বাস অনুযায়ী গর্ভবতী মায়েরা যদি সাবধান না হন, তাহলে শিশুর শারীরিক ত্রুটি, মানসিক সমস্যা, এমনকি গর্ভপাত পর্যন্ত হতে পারে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছি আমি উর্মি আহমেদ তৃষা। আমি একজন ফার্মাসিস্ট। স্বাগত জানাচ্ছি Noor Of Islam channel থেকে, যেখানে আমি স্বাস্থ্য এবং ইসলামিক লাইফস্টাইল নিয়ে আলোচনা করে থাকি। চলুন আর দেরি না করে শুরু করা যাক। এই সময় একজন গর্ভবতী মায়ের করণীয়: ১. ঘরের ভেতরে থাকুন, একদম বাহিরে যাবেন না। সূর্যের আলো বা গ্রহণের আলো শরীরে পড়তে দেওয়া যাবে না। ২. আলো হাওয়া বন্ধ রাখুন। জানালা দরজা ভালোভাবে ঢেকে রাখুন, যেন এক ফোঁটা রোদও ঘরে না আসে। ৩. তীক্ষ্ণ জিনিস ব্যবহার করবেন না। সূর্যগ্রহণের সময় ছুরি, কাঁচি, সূচ ইত্যাদি ব্যবহার থেকে বিরত থাকুন। বিশ্বাস আছে এতে শিশুর শরীরে দাগ বা কাটাছেঁড়া চিহ্ন পড়তে পারে। ৪. বিশ্রামে থাকুন। গ্রহণ চলাকালীন সময়ে শুয়ে থাকুন, বেশি নড়াচড়া করবেন না। ৫. পবিত্র আমল করুন। সূরা ফালাক, সূরা নাস, সূরা ইখলাস বেশি বেশি পড়ুন। আল্লাহর কাছে দোয়া করুন যেন সন্তান সুস্থভাবে জন্মায়। ৬. পেটে কাপড় বেঁধে রাখুন। অনেকেই বলে হালকা কাপড় দিলে পেট ঢেকে রাখলে খারাপ প্রভাব কমে। ৭. ধর্মীয় নিয়ম মেনে চলুন। ইসলাম অনুযায়ী সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণের সময় বিশেষ নামাজ পড়ার কথা বলা হয়েছে। এবার দেখে নিব গর্ভবতী মায়ের কি কি বর্জনীয়।
১. সূর্যগ্রহণ দেখতে যাবেন না। ২. আয়নার দিকে তাকাবেন না। ৩. খাওয়া দাওয়া থেকে বিরত থাকুন গ্রহণ শেষ হওয়া পর্যন্ত। পরে ভালোভাবে গোসল করে খাওয়া উচিত। ৪. মোবাইল বা টিভিতে সরাসরি গ্রহণ দেখা থেকে বিরত থাকুন। অনেক সময় মায়েরা অবহেলা করে টিভিতে বা মোবাইলে দেখেন, আর তার ফল সন্তানকে সারা জীবন ভোগ করতে হয়। সূর্যগ্রহণ শেষ হলে করণীয়: ১. ভালোভাবে গোসল করুন। ২. পরিষ্কার জামা কাপড় পরুন। ৩. বাসা পরিষ্কার করুন এবং আল্লাহর কাছে শুকরিয়া আদায় করুন। ৪. হালকা খাবার খান। প্রিয় মা ও বোনেরা, সূর্যগ্রহণ হালকাভাবে নেওয়ার বিষয় নয়। বিশেষ করে গর্ভবতী মায়েদের জন্য এটি অনেক ঝুঁকিপূর্ণ। তাই ২১ সেপ্টেম্বর ২০২৫ সালের সূর্যগ্রহণে অবশ্যই সতর্ক থাকুন। আমি যেসব নিয়ম বললাম সেগুলো মেনে চলুন। মনে রাখবেন, আজকের ছোট্ট সতর্কতা আপনার অনাগত সন্তানের পুরো ভবিষ্যৎকে নিরাপদ করতে পারে। আপনার কাছে কোন করণীয়টা সবচেয়ে জরুরি মনে হয়েছে নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি আপনার পরিচিত গর্ভবতী মা বোনদের সাথে অবশ্যই শেয়ার করুন, যাতে তারাও সচেতন হতে পারে। আর এরকম ইসলামিক ও স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।